নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি বানাবো গাজরের হালুয়া। আজকে আমি গাজরের হালুয়াটা যেভাবে তৈরি করেছি এটা এতটাই টেস্টি হয় যে যারা গাজর খেতে পছন্দ করে না তারাও এটা চেয়ে চেয়ে খেয়ে নেবে। তাহলে চলো দেখে নিই আজকে গাজরের হালুয়াটা আমি কিভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অরেঞ্জ কালারের গাজর এবং এগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে একদম ছোট যে গ্রেটারটা হয় ওটা দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নেব। তোমরা চাইলে লাল গাজরটাও নিতে পারো, তাহলে কিন্তু হালুয়ার রঙটা আরও অনেক বেশি ভালো আসে। আমার একটা গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মুখের যে অংশটা এটা ফেলে দেব, যাতে গ্রেট করতে সুবিধা হয় তার জন্য আমি এটাকে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর মিহি করে কুচি করা হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলো গাজরই গ্রেট করে নিয়েছি। এবারে আমি কড়াই গরম করে সবার প্রথমে তার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ মতো সুজি আর 1 চামচ ঘি। এবার ঘি দিয়ে সুজিটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। সুজিটা যত ভালো করে ভাজা হবে হালুয়ার গন্ধটা কিন্তু তত বেশি ভালো আসে। দেখতেই পাচ্ছ সুজিটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। এবারে আমি কড়াইতে আবার দিয়ে দেব 2 চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার তেজপাতা একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে গাজরগুলোকে দিয়ে দেব। ঘিয়ের মধ্যে গাজরটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না গাজরটা পুরোপুরি গলে যায়। মাঝে মাঝে একটু ঢেকে দিয়ে গাজরটাকে ভাজলে 5-6 মিনিটের মধ্যে গাজরটা পুরোপুরি গলে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা দিলে গাজরটা দিয়ে জল ছেড়ে তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার গাজরটা পুরোপুরি গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা আমার আগে থেকেই জাল করে নেওয়া আছে। চেষ্টা করবে একটু গরম দুধ দেওয়ার, ঠান্ডা দুধ দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে গরম দুধটা দিলে একটু ভালো হয়। পরিমাণ মতো একটু দুধ দিয়ে দেবে, এ পর্যায়ে একটু বেশি দেবে, কেননা আমাদের আবার সুজিটা অ্যাড করতে হবে এর মধ্যে। আমি দুধের সাথে এখানে একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু হালুয়ার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওয়েট করব যতক্ষণ না দুধটা ভালো করে ফুটে ওঠে। দেখতেই পাচ্ছ আমার দুধটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সুজি। যেহেতু আমাদের গাজরটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, তাই আর খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই। গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু সুজিটা দিতে হবে, না হলে কিন্তু গাজরটা শক্ত শক্ত থেকে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পুরো সুজিটাই দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না সুজিটা একটু ফুটে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ আমার সুজিটা ফুটে হালুয়াটা কত ঘন হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, তাই একটু বেশিই দিয়ে দিলাম। চিনিটা পুরোপুরি গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কিশমিশ। তারপরে আরেকটু জাল করে নেব যতক্ষণ না চিনির জলটা শুকিয়ে আসে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু এলাচের গুঁড়ো। এবারে সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি হালুয়াটাকে নামিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে এই টেস্টি টেস্টি গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেল। এবার তোমরা এর মধ্যে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস যেটা তোমরা পছন্দ করবে সেই অনুযায়ী মিশিয়ে নিলে কিন্তু এই হালুয়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমি একটু কাজু দিয়ে এটাকে ডেকোরেশন করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। কেমন লাগলো রেসিপিটা সেটা জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।